Hello and welcome students, Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আমি তোমাদের মেজর এডুকেশনের paper three, paper four, paper five এর সিলেবাস কিন্তু আলোচনা করিয়ে দিয়েছি এবং আশা করছি থ্রি, ফোর, ফাইভ পেপারের সিলেবাস নিয়ে আর কোনো রকম তোমাদের কনফিউশন নেই। এবং যেহেতু সিলেবাস আমাদের আলোচনা হয়ে গিয়েছে সেজন্য আজকে কিন্তু মেজর এডুকেশনের paper three first day first class নিয়ে কিন্তু আজকে আমি চলে এসেছি। খুব ইন্টারেস্টিং, এবার তোমাদের সিলেবাসের কিছু কিছু যে বিষয়গুলো রয়েছে ভীষণ ইন্টারেস্টিং রয়েছে। তো চলো একেবারে নতুন উৎসাহের সাথে নতুন উদ্যোগে কিন্তু আজকের ক্লাসটা শুরু করি। আশা করছি আগের সেমিস্টারের মতো এই সেমিস্টারেও তোমরা জ্ঞান জ্যোতি কোচিং সেন্টারকে সম্পূর্ণভাবে ফুল সাপোর্ট করবে এবং আমাদের পাশে থাকবে, এবং এর বিনিময়ে আমরা সব সময় সারাক্ষণ তোমাদের পাশে তোমাদের সাহায্যের জন্য আছি। কথা না বাড়িয়ে আজকের আলোচনায় শুরু করার আগে আমি একটুখানি তোমাদেরকে একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে একেবারেই কিন্তু আজকের আমার আলোচনার বিষয়ে চলে আসবো। তোমরা কর্নারে এখানে দুটো নাম্বার দেখতে পাচ্ছ। এই নাম্বার দুটি হলো আমাদের জ্ঞান জ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কল করে কিন্তু তোমরা অনায়াসে আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারছো। এছাড়া তোমাদের নিশ্চয়ই কোর্স ফি রিলেটেড অনেক কোয়ারিজ থাকবে যে ম্যাম কোর্স ফি কি আছে না আছে। আমি বলবো সমস্তটাই তোমরা এই দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কল করবে এবং তোমাদের যা যা কোয়ারিজ আছে পুরোটাই কিন্তু তোমরা ফুলফিল করে নিতে পারবে, ঠিক আছে? চলো আর কথা না বাড়িয়ে আজকে আমাদের আলোচনার বিষয় যেটা আছে আমি শুরু করছি। এবং দেখো আমি তোমরা অনেকেই বলেছো যে ম্যাম তোমাদের যে মানে সিলেবাসটা যেটা আছে সেটা ইংলিশে দেওয়া আছে এবং অনেকের কিন্তু অসুবিধাই হচ্ছে। হওয়ার কথা, কোনো প্রবলেম নেই, অসুবিধা হলে তো সেটাকে সলভ করতে হবে। বলেছো যে সেগুলোর একটু বাংলা টার্মগুলো বলে দিলে খুব সুবিধা হয়, তো সেই মতোই কিন্তু আজকে তো আমার ফার্স্ট ডে ফার্স্ট ক্লাস এবং এখন থেকে যতদিন পর্যন্ত আমার এই সেশনের ক্লাস চলবে আমি কিন্তু প্রত্যেকটা টার্মকে চেষ্টা করব বাংলায় করে দেওয়ার, যাতে তোমাদের বাংলায় থাকলে তো অবশ্যই কোনো অসুবিধা হওয়ার কথা না, বা ইংলিশে থাকলেও সেটা তোমরা বাংলার মানেটা কি বুঝতে পারবে। চলো কথা না বাড়িয়ে শুরু করছি। তাহলে আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে ফিলোসফিক্যাল ফাউন্ডেশন অফ এডুকেশন। এটার বাংলা কি? শিক্ষার দার্শনিক ভিত্তি, ঠিক আছে? এই হলো মুদ্রা কথা। এবার এটার মধ্যে আমি বলেছিলাম unit one two three four দেওয়া আছে। চলো ইউনিট ওয়ান নিয়ে আজকে শুরু করছি। ইউনিট ওয়ানে কি দেওয়া আছে? ইন্ডিয়ান স্কুলস অফ ফিলোসফি, ঠিক আছে? ইন্ডিয়ান স্কুলস অফ ফিলোসফি। এবং এটার মধ্যে আজকের আমার মেইন আলোচনার বিষয় হচ্ছে সাংখ্য দর্শন বা সাংখ্য দর্শন, ঠিক আছে? আচ্ছা দেখো, এই যে সাংখ্য দর্শন বলো, ন্যায় দর্শন বলো বা যোগ দর্শন বলো, এই সমস্ত কিছুকে জানার আগে কিন্তু তোমাকে জানতে হবে যে আমাদের ভারতীয় দর্শনটা কি। এর আগের যারা সেশনে আমার স্টুডেন্টসরা ছিলে তারা কিন্তু জানো যে আমি কখনো কোনো বিষয়কে একেবারে জাম্প করে যাই না। আমি চাই সেটা যেখান থেকে এসেছে বা সেখান থেকে উৎস হচ্ছে তাকে একটুখানি জানতে, তারপর তার রিলেট করে বাকি যারা আছে তাদেরকে জানতে। তো সেই কথা মতোই আজকে কিন্তু আমি একেবারে ডাইরেক্ট সাংখ্য দর্শনে কিন্তু আমি জাম্প করব না।
প্রথমে আমাদেরকে একটু জানতে হবে যে আমাদের ভারতীয় দর্শনটা কি, ঠিক আছে? দেখো, আমাদের যে ভারতীয় দর্শনটা রয়েছে সেটা কিন্তু ভীষণ প্রাচীনতম একটা দর্শন, ঠিক আছে? ভীষণ বৈচিত্র্যপূর্ণ এবং প্রাচীনতম একটা দর্শন। এবং এই দর্শনের মধ্যে আমরা দেখতে পাই যে এখানে জীবনের লক্ষ্য, মার্গ দর্শন, আত্ম উপলব্ধি, এই সমস্ত কিছুর কথা কিন্তু ভারতীয় দর্শনে দেওয়া আছে। এবং এই যে ভারতীয় যে দর্শন আছে এই নিয়ে কিন্তু অনেকের মধ্যে অনেক রকমের মত পার্থক্য কিন্তু রয়েছে। থাকারই কথা, যদি সেটা খুব ফেমাস হয় বা খুব যদি আলোচিত হয় তাহলে কিন্তু মানে নানান জনের নানান ধরনের মতামত মানে মতামত সরি মতামত দেওয়া থাকে এবং সেখানে কিন্তু নানান ধরনের মত পার্থক্য হতেই পারে। আচ্ছা, এই প্রসঙ্গে আমি একটু বলে রাখি যে অধ্যাপক সুরেন্দ্রনাথ দাশগুপ্ত এই প্রসঙ্গে মন্তব্য করেছিলেন যে ইউরোপের যে দর্শন আছে সেখানে মানে ইউরোপের দর্শনের যে ইতিহাস যেভাবে রচিত হয়েছিল বা যেভাবে রচনা করা সম্ভব হয়েছিল সেখানে দাঁড়িয়ে কিন্তু ভারতের মানে ভারতীয় দর্শন যেটা রয়েছে সেই ভারতীয় দর্শনের ইতিহাস রচনার প্রচেষ্টা কিন্তু সম্ভব নয় বা করে ওঠা সম্ভব হয়নি। কারণ বলা হয়েছে যে সুপ্রাচীন কাল থেকে ইউরোপে একের পর এক দার্শনিকরা এসেছেন এবং আসার পরে তাদের তারা দর্শন প্রসঙ্গে কিন্তু নিজেদের একেবারে স্বাধীন যে চিন্তাধারা রয়েছে সেটা কিন্তু ব্যক্ত করেছেন। কিন্তু ভারতীয় দর্শনের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে এটা এমন একটা যুগের মানে সম্প্রদায়গুলির সূত্রপাত হয়েছিল যেখানে ঐতিহাসিকদের যে মত ছিল সেটা কিন্তু মানে ভীষণ সামান্য ছিল, সেইভাবে কিন্তু কোনো মত পাওয়া যায়নি। তাহলে ভারতীয় দর্শন হিসেবে তুমি বলতে পারো যে এটা খুব সুপ্রাচীন বৈচিত্র্যপূর্ণ একটা দর্শন এবং সেইভাবে কিন্তু এই ভারতীয় দর্শনের ইতিহাস রচনা করা কিন্তু সম্ভব হয়নি। এই হলো তোমাদের একটুখানি করে জানা হয়ে গেল যে ভারতীয় দর্শন কি। এরপর তোমাদের যেটা দিয়েছে ইউনিট ওয়ানে সাংখ্য দর্শন, ঠিক আছে? এবার দেখো তো এই সাংখ্য দর্শনটা কোথার থেকে কি কিভাবে আসছে সেটা একটু আলোচনা করছি। হ্যাঁ, দেখো ভারতীয় দর্শন সম্প্রদায়, এটাকে যদি দুভাগে আমি বিভক্ত করি দুটো আমি ভাগ পাবো। আমি হয়তো ফ্রেম থেকে বেরিয়ে যাব, অসুবিধা নেই, তোমরা আমার কথার সাথে সাথে এখানে মেলাও। ভারতীয় দর্শনের দুটো ভাগ আমরা পাবো, একটা হচ্ছে আস্তিক বা বৈদিক দর্শন এবং আরেকটি হচ্ছে নাস্তিক বা অবৈদিক দর্শন। দেখবে তোমাদের সিলেবাসের মধ্যে বৈদিক আর নন বৈদিক কিন্তু দেওয়া আছে, ঠিক আছে? সেটার সাথে মিলাবে, মিল খুঁজে পাবে। এরপরে এই যে আস্তিক বা বৈদিক যে দর্শন রয়েছে সেটাকে আবার দুটো ভাগে কিন্তু ভাগ করা হয়েছে, আমরা দেখতে পাচ্ছি কি কি, একটা হচ্ছে বেদের অনুগত দর্শন এবং আরেকটি হচ্ছে বেদ স্বতন্ত্র দর্শন। আচ্ছা চলো বৈদিক দর্শনটা জেনে নিলাম বা আস্তিক বা বৈদিক দর্শনটা কি। এবার এই পাশে দেখো নাস্তিক বা অবৈদিক দর্শন, এখানেও দেখছি দুটো ভাগে ভাগ করেছে, একটা হচ্ছে চরমপন্থী দর্শন এবং আরেকটা হচ্ছে নরমপন্থী দর্শন। বেশ, এরপরে এই যে দেখো, বেদের যে অনুগত দর্শন সেটাকে আবার দুটা ভাগে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে পূর্ব মীমাংসা বা মীমাংসা দর্শন এবং আরেকটা হচ্ছে উত্তর মীমাংসা বা বেদান্ত দর্শন। এবং এই যে চরমপন্থী দর্শন যেটা আছে, চরমপন্থী দর্শনের মধ্যে কিন্তু আমরা চার্বাক দর্শন পাচ্ছি, বৌদ্ধ দর্শন পাচ্ছি এবং নরমপন্থী দর্শনের মধ্যে চলে আসছে জৈন দর্শন। এবং এই তিনটা দর্শন কিন্তু তোমাদের সিলেবাসে আছে, এই তিনটা দর্শন আমাদেরকে কভার করতে হবে। তাহলে যখন আমরা চার্বাক, বৌদ্ধ দর্শন, জৈন দর্শন এগুলো নিয়ে আলোচনা করব তখন ঠিক তোমাদের মনে পড়ে যাবে এই চার্বাক দর্শন এবং বৌদ্ধ দর্শন কিন্তু চরমপন্থী দর্শন থেকে এসেছিল এবং জৈন দর্শন এসেছিল নরমপন্থী দর্শন থেকে, ঠিক আছে? আচ্ছা, এইবারে দেখো এখানে যখন আমি আস্তিক বা বৈদিক দর্শনকে দুটি ভাগে ভাগ করলাম, আমি পেলাম যে বেদের অনুগত দর্শন এবং বেদ স্বতন্ত্র দর্শন। এবার এই যে বেদ স্বতন্ত্র দর্শন, সেইখান থেকেই কিন্তু আমাদের এসেছে সাংখ্য দর্শন, ন্যায় দর্শন, যোগ দর্শন এবং বৈশেষিক দর্শন। এবং এর মধ্যে তোমাদের সাংখ্য দর্শন, ন্যায় দর্শন এবং যোগ দর্শন কিন্তু এবারে সিলেবাসে আছে। এই তিনটা কিন্তু আমাদেরকে এবারে কভার করতে হবে। তাহলে আশা করি আমি একটু তোমাদের আইডিয়া দিতে পারলাম যে আমাদের সাংখ্য দর্শনটা কোথা থেকে এসেছে। আস্তিক বা বৈদিক দর্শনের দুটি ভাগ রয়েছে, সেটা হচ্ছে একটা বেদের অনুগত দর্শন এবং আরেকটা হচ্ছে বেদ স্বতন্ত্র দর্শন। সেই স্বতন্ত্র দর্শন থেকে আজকে তোমাদের আলোচনার বিষয় সাংখ্য দর্শন কিন্তু এসেছে, ঠিক আছে? আচ্ছা চলো, এবার তো আমরা একটু বুঝতে পারলাম সাংখ্য দর্শন কোথা থেকে এলো, তার অরিজিনটা কি বা কোন স্টেপ বা কোন ভাগ থেকে সেটা এলো। এইবার একটু আমরা জানবো যে সাংখ্য দর্শনটা কি। আজকে জাস্ট সাংখ্য দর্শনের সাথে একটু পরিচয় হব, ঠিক আছে? এবারে কালকে আমরা সাংখ্য দর্শনের যে আস্তে আস্তে যখন আমি এগোবো আমি বলবো যে পুরুষ, প্রকৃতি এই সমস্ত জিনিসগুলো আছে, সার কথা বা মূল কথা, এগুলোর সাথে কিন্তু আবার কালকে আমরা ডিটেলসে পরিচিত হব। দেখো প্রথম দেখায় যখন আমরা মানুষের সাথে একটু নাম পরিচয় জানি, বাড়িঘর জানি, সেরকমই আজকে সাংখ্য দর্শনের সাথে একটু পরিচয় হব। তারপরে কালকে একেবারে সাংখ্য দর্শনের ব্যাপারে কিন্তু আমরা ডিটেলসে জানবো। দেখো সাংখ্য দর্শন, ঠিক আছে, এক্ষেত্রে কি বলা হচ্ছে যে মহর্ষি কপিল মুনি ছিলেন সাংখ্য দর্শনের প্রবক্তা বা প্রতিষ্ঠাতা কিন্তু বলা যেতে পারে, ঠিক আছে। আদি বিদ্বান, তোমরা আশা করি দেখতে পাচ্ছ আমি যে পয়েন্টগুলো লিখেছি, নয়তো একটু জুম করে দেখে নিও। দেখো দ্বিতীয় নম্বর পয়েন্টে আমি রেখেছি যে আদি বিদ্বান নামে খ্যাত কপিল মুনি রচিত সাংখ্যসূত্র এই দর্শনের কিন্তু প্রথম গ্রন্থ, এই দর্শনের কিন্তু প্রথম গ্রন্থ আদি বিদ্বান। এইবারে দেখো এই যে সাংখ্য দর্শন যে আছে, নিশ্চয়ই এটার কিছু সমর কিছু সমর্থকরা রয়েছেন, তাদের নাম তোমাদেরকে জানতে হবে কারা রয়েছেন। পণ্ডিত ঈশ্বর কৃষ্ণ, গৌড়পাদ, বাচস্পতি, বিজ্ঞান ভিক্ষু এবং অনিরুদ্ধ, এনারা ছিলেন কিন্তু সাংখ্য দর্শনের সমর্থক, ঠিক আছে। আচ্ছা, এই যে সাংখ্য বলছে, এই কথাটার একটা মানে তাহলে আমাদের নিশ্চয়ই আছে সম্যক জ্ঞান। সাংখ্য কথার অর্থ হচ্ছে সম্যক জ্ঞান, কিভাবে এলো সেটা একটু দেখতে হবে।
সাংখ্য দর্শনে এখানে এসেছে সং কথার অর্থ হচ্ছে সম্মুখ, এবং খ্যা যেটা আছে সেই খ্যাটার থেকে এসেছে কিন্তু জ্ঞান, তার মানে দুটা মিলে কি হচ্ছে সম্যক জ্ঞান হয়ে যাচ্ছে। সাংখ্য দর্শন কথার অর্থ হচ্ছে সম্মুখ জ্ঞান, ঠিক আছে। এবং পাঁচ নম্বর পয়েন্টে আছে এই যে সম্যক দর্শন যেটা আছে সেখানে কিন্তু ঈশ্বরকে, ঠিক আছে, সেখানে কিন্তু ঈশ্বরকে নিরীশ্বরবাদী বলা হয়েছে বা নিরীশ্বরবাদী দর্শন কিন্তু বলা হয় এই সাংখ্য দর্শনে। এবং ঠিক আছে, এবং এখানে বলা হয়েছে যে কপিলের যে সাংখ্য দর্শন সেখানে কিন্তু ঈশ্বর যিনি রয়েছেন সেখানে কিন্তু সেটাকে নিবৃত করা হয়নি। আচ্ছা, ছয় নম্বর পয়েন্টটা খুব ইম্পর্টেন্ট, দেখে নাও। এই যে সাংখ্য দর্শন যেটা আমরা আলোচনা করছি সেটার কিন্তু সার কথা বা মূল তত্ত্ব বলতে পারো সেটা হচ্ছে দুটা, একটা হচ্ছে পুরুষ এবং আরেকটি হচ্ছে প্রকৃতি। পুরুষ মানে কি? পুরুষ মানে হচ্ছে চেতনা বা আত্মা, চেতনা বা আত্মা, ঠিক আছে, যেটা হচ্ছে একেবারে স্বাধীন, যেটা হচ্ছে মুক্ত, এটাকে কিন্তু কখনো তুমি ধরে বেঁধে রাখতে পারবে না, পুরুষ, ঠিক আছে, মনে রাখবে এটা স্বাধীন মুক্ত। এবং আরেকটি রয়েছে প্রকৃতি। প্রকৃতি কি? যেখানে আমরা মানুষের মন, আবেগ সহ প্রকৃতির যেই বস্তুগুলো রয়েছে এই সমস্ত কিন্তু আমরা প্রকৃতিতে পাবো। এবং আমরা যখন পুরুষ দেখলাম সেখানে দেখলাম যে পুরুষ কিন্তু একেবারে স্বাধীন, কিন্তু প্রকৃতিতে আমরা দেখছি এটা কিন্তু নিষ্ক্রিয় এবং অচেতন, নিষ্ক্রিয় এবং অচেতন। আচ্ছা দেখো, এই যে প্রকৃতিটা যেটা আছে সেটা কিন্তু তিনটা জিনিসের ব্যালেন্স করে নিয়ে তৈরি হয়েছে, পাতি ভাষায় বলতে গেলে বলতে পারো। কোন তিনটা জিনিস দেখো তো? সত, রজ, তমস বা তম, ঠিক আছে, সত, রজ, তমস বা তম। তাহলে আজকে আমি একটুখানি তোমাদের চেষ্টা করেছি দর্শনের সাথে পরিচয় করার, তারপরে আমাদের যেটা আলোচনার বিষয় ছিল সাংখ্য দর্শন, তার সাথে একটু পরিচয় করিয়ে দেওয়ার চেষ্টা করলাম যে প্রবক্তা বা প্রতিষ্ঠা কে ছিলেন, বা এই যে সাংখ্য দর্শন, এই সাংখ্য দর্শনের সমর্থকরা কারা ছিল, তার সার কথা বা মূল তত্ত্ব কি, ইভেন সাংখ্য দর্শন এই কথাটার মানে কি, সম্মুখ জ্ঞান কিভাবে এসেছে, সেটাও সমস্ত কিছু আমি একটু আলোচনা করে দিয়েছি। আজকে কিন্তু আমাদের সাংখ্য দর্শনের সাথে একটু পরিচয় হয়ে গেল। এবার কালকের ব্যাপারে কিন্তু একেবারে আমরা আবার ডিটেলসে আলোচনা শুরু করব। আশা করি আজকের ফার্স্ট ডে ফার্স্ট ক্লাস তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু তোমাদের ভ্যালুয়েবল কমেন্টস এর আশায় আমরা সবসময় থাকি। তোমাদের কমেন্টসগুলো আমাদের আরো ভালো ভালো কাজ করার জন্য কিন্তু সব সময় আমাদেরকে উৎসাহিত করে। তো চলো আমি আর বেশি কথা বলবো না, আজকের ক্লাসটা ভালো করে দেখে নিও। আমি একটু সরে যাচ্ছি, পারলে তোমরা এটা কিন্তু স্ক্রিনশট নিয়েও রেখে দিতে পারো, তাহলে এর পরবর্তীতে যখন আমি আলোচনা করব তোমরা খাতায় এটাকে পুরোটা সুন্দরভাবে একটু লিখে নেবে এবং খাতায় কিন্তু সেখান থেকে তোমরা দেখে নিতে পারো এই ভাগগুলো, ঠিক আছে। চলো আজকের ক্লাসটি এইটুকুই থাকছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবের আশা থাকলাম। দেখা হচ্ছে নেক্সট দিনের ক্লাসের ডিটেলস নিয়ে। Thank you.